আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অন্য দিন তো দেখতে পাচ্ছেন বিশেষ বিশেষ স্থান এবং প্রাকৃতিক দৃশ্যগুলো। আজ নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন বর্ষার সময় যে জিওল মাছগুলো ধরা পড়তো সে জিওল মাছগুলো আসলে কীরকম দেখা যায় এবং কতটা সুন্দর তা আপনাদের এই ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং জিওল মাছগুলো অনেকটাই সুস্বাদু, কারণ বর্ষার সময় এই জিওল মাছগুলো পাওয়া গিয়েছে এবং প্রচুর পরিমাণে পাওয়া গিয়েছে, তার কারণেই অনেকটাই সুস্বাদু এবং অনেক বড় বড় জিয়াল এবং দেখলে আপনার অনেকটা ভালো লাগবে এবং অনেকটাই মন ভরে যাবে এইসব জিয়াল মাছ এবং খেতে অনেকটাই মজা লাগবে এবং অনেকটাই স্বাদ আছে অনেকটাই। গ্রাম থেকে শহরে কিংবা এবং প্রবাসে আছেন তারা এই মাছগুলো যখন দেখতে পারবেন তারা ছোটোবেলার স্মৃতিগুলো অনেকটাই অথবা গ্রামের স্মৃতিগুলো অনেকটাই মনে পড়ে যাবে, কারণ গ্রামে থাকতে তারা এই ধরনের মাছ খেয়েছেন এবং কারণ এই ধরনের জিয়াল এবং গ্রামে বেশিরভাগই পাওয়া যায় বর্ষার মৌসুমেতে এই ধরনের জিয়াল মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। তখন জিয়াল মাছের ডিম ছাড়ার জন্য প্রস্তুত থাকে, তার কারণেই বর্ষার সময় জিয়াল মাছ ডিম ছাড়ানোর জন্য ছুটে বেড়ায়। সে সময় জিয়াল মাছগুলো ধরা পড়ে এবং অনেকটা দেশীয় জিয়াল এবং খুবই সুস্বাদু। এগুলো চাষ করা, আপনার যে জিয়ালগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে চাষ করা কোনো জিয়াল নয়, এগুলো দেশি জিয়াল। জালাতে মাছ ধরা পড়ছে সেই মাছের ভিডিওতে এবং অনেকটাই বড় বড় জিয়াল মাছ এবং দাম কিছুটা বেশি হলেও এবং খেতে অনেকটাই মজা। এবং এখানে দেখতে পাচ্ছেন ট্যাংরা সহ সব ধরনের পুঁটি মাছও আছে। এবং আমরা ছোটোবেলা আগে বউ মাছগুলো দেখতে পারতাম, কিন্তু এখানে আমি একটা বউ মাছ দেখতে পাচ্ছি যে মাছটা আমাদের এখনকার যুগ থেকে সেই মাছটা হারিয়ে গেছে। সেই বউ মাছ অল্প কিছু দেখা যায়, কিন্তু আগে প্রচুর পরিমাণ সেই বউ মাছগুলো দেখা যেত এবং জালে অথবা ধিয়ালে ধুন্দিত এবং প্রচুর পরিমাণে সেই বউ মাছগুলো ধরা পড়তো।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের ullapara পেজ এবং ullapara ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। হ্যাঁ, অবশ্যই আমাদের ullapara পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন আপনার টাইম লাইনে।